ভাই, অতি ঘনত্বে মাছ চাষ অসম্ভব কিছু না, কিন্তু শুধু মাছের পোনা ছেড়ে খাবার দিলেই মাছ বড় হবে এ ধারণা ভুল। পুকুরের পানিতে পিএইচ বেড়ে গেলে কি করণীয়, টিডিএস বেড়ে গেলে কি করণীয়, পানির ঘনত্ব বেড়ে গেলে পানির পরিবর্তনের মাধ্যমে কন্ট্রোল করবেন, তাহলে কোনো মেডিসিন লাগবে না। সফল হতে হলে প্রথম শর্ত পানি সুস্থ রাখা। নিয়মিত পরিচালনা এবং সঠিক পরিচর্যা ছাড়া অতি ঘনত্বে মাছ চাষ কখনোই সফল হবে না। এই পদ্ধতিতে মাছ চাষ করলে পুকুরের পানিতে অ্যামোনিয়া গ্যাস হবে না। অ্যামোনিয়া গ্যাসের ডোজ দিতে 15 শতাংশের একটি পুকুরে প্রায় 10 থেকে 15 হাজার টাকা লাগে। একবার অ্যামোনিয়া গ্যাস হয়ে গেলে মাছ অনেক ঝুঁকিতে পড়ে যায়, মাছ খাবার ছেড়ে দেয়, রোগে আক্রান্ত হয়, আর পকেটের টাকা তো চলে যায়, লাভের অংশ কমে আসে। প্রতি 7 থেকে 10 দিন পর পর পুকুরের তলদেশ থেকে 5 থেকে 10% পানি পরিবর্তন করবেন। এতে অ্যামোনিয়া গ্যাস এবং বর্জ্য কমে যায়, পানি সতেজ থাকে, মাছের রোগের সম্ভাবনা কমে যায়। এখন আসি সবচেয়ে জরুরি বিষয়, পিএইচ এবং টিডিএস। পিএইচ বেড়ে গেলে করণীয়। পিএইচ যদি 8 বা তার উপরে উঠে যায় তা মাছের জন্য ক্ষতিকর। সমাধান খুব সহজ, 10 থেকে 15% পানি তলদেশ থেকে বের করে নতুন পানি ঢোকাবেন, এতে পিএইচ স্বাভাবিক হয়ে যায়। পিএইচ বেশি হলে কোনো ওষুধ লাগবে না, শুধু পানি পরিবর্তনই যথেষ্ট। টিডিএস বেড়ে গেলে করণীয়। টিডিএস বেশি হলে মাছ স্ট্রেসে যায়, খাবার হজম কমে এবং রোগের ঝুঁকি বাড়ে। ঠিক একইভাবে পানি পরিবর্তন করবেন। তলদেশের নোংরা পানি বের করে নতুন পানি ঢোকালে টিডিএস কয়েক মিনিটেই স্বাভাবিক হয়। এক্ষেত্রেও কোনো ওষুধের প্রয়োজন নেই। পানি পরিচর্যার মূল অংশ। মাছ থাকাকালীন প্রতি শতাংশ পানিতে ব্যবহার করবেন চুন 150 থেকে 200 গ্রাম, লবণ 150 থেকে 200 গ্রাম, পটাশ 5 থেকে 10 গ্রাম। পানি বেশি নোংরা হলে পটাশ 10 গ্রাম, স্বাভাবিক হলে 5 গ্রাম যথেষ্ট। সব একসাথে দিতে পারেন, কিন্তু ভালো ফল পেতে আলাদা আলাদাভাবে ব্যবহার করবেন। প্রথম দিন লবণ গুলিয়ে দেবেন, পরের দিন চুন দেবেন, আর 2 ঘন্টা পরে পটাশ পানিতে গুলিয়ে ছিটিয়ে দেবেন। এভাবে ব্যবহার করলে পানি জীবাণুমুক্ত থাকে, রোগের ঝুঁকি অনেক কমে যায়। খাবারের সাথে সপ্তাহে 2 দিন প্রতি কেজি খাবারে 5 গ্রাম ভিটামিন এবং লিভার টনিক ব্যবহার করবেন। এতে মাছের রোগের প্রতিরোধ ক্ষমতা বাড়ে, খাবার হজম ভালো হয়, জেলি রোগ সহ অন্যান্য রোগের ঝুঁকি কমে। মনে রাখবেন, পানি যত পরিষ্কার থাকবে মাছ তত দ্রুত বড় হবে। পানি খারাপ হলে মাছ খাবার নিবে না, রোগ বাড়বে, খরচ বাড়বে আর লাভ কমে যাবে। লাভ বাড়াতে চাইলে খাবার নিজেই তৈরি করতে পারেন, তা না হলে সরাসরি কোম্পানি থেকে পাইকারি দামে খাবার কিনবেন। বাজারের দোকান থেকে কিনলে দাম বেশি পড়ে, কোম্পানি থেকে নিলে প্রতি টনে 20 থেকে 30 হাজার টাকা সেভ হয়। অতি ঘনত্বের চাষে এই সেভ করা টাকাই আপনার সরাসরি লাভ। সবশেষে মাছ চাষের এই নিয়মগুলো যদি আপনি পোনা ছাড়া দিন থেকে শেষ পর্যন্ত সাপ্তাহিক বা মাসিক পরিচর্যা হিসেবে খাতায় কলমে ঠিকমতো পালন করেন, তাহলে কখনো ক্ষতিগ্রস্ত হবেন না। পানি ফ্রেশ থাকবে, মাছ ফ্রেশ থাকবে, পুরো পুকুর জীবাণুমুক্ত থাকবে। আপনি 5000 মাছ চাষ করুন বা 50,000, পরিচর্যা ঠিক থাকলে অতি ঘনত্বের চাষে নিয়মিত লাভ করা খুব সহজ। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর সঠিক তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।